জিনিস কিনেন ভাই, একদম সীমিত দামে দিয়ে দেবো আজকে।
সীমিত রেট দিয়ে দেবেন।
জি জি ভাইয়া।
কি গরু এটা ভাই?
ভাই ক্রস ব্রাহামা ষাঁড় বাচ্চা।
শাহীওয়াল ব্রাহ্মার মিক্সড ক্রস ব্রাহামা ষাঁড় বাচ্চা।
জি ভাইয়া, একেবারে সীমিত রেটে দিয়ে দেবো।
আজকে একদম সীমিত রেট থাকবে। কটা দেখাবেন আজকে?
আজকে দুইটা বাচ্চা দেখাবো, দুটাই সেরা কোয়ালিটির বাচ্চা,
তো এই ধরনের আজকে দুইটা সেরা কোয়ালিটি বাচ্চা দেখাবেন, রেটটা একদম সীমিত, কম দামের মধ্যে এই ধরনের হাই কোয়ালিটি ঝুল কম্বলে গরু দেবেন আজকে।
একদম সীমিত রেটে দিয়ে দেবো। জি ভাইয়া,
মাশাআল্লাহ, কম্বলে ঝুলে কত কিছু বলার নাই।
আসলে দর্শক ভাই না দেখলে বুঝতে পারবে না যে কি পরিমাণ লাভি কম্বল আছে।
তো চলেন গরুগুলো দর্শক দেখাই আমরা।
হ্যাঁ অবশ্যই দেখা।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথম চমৎকার একটি গরু নিয়ে আসছেন ভাইজান, কি জাতের গরু এটা?
ভাই এটা ক্রস ব্রাহামা একটা ষাঁড় বাচ্চা ভাইয়া।
ক্রস ব্রাহামা ষাঁড় বাচ্চা।
জি, বয়স আছে আট থেকে নয় মাসের মধ্যেই।
এটা বয়স কেমন আছে? মাশাআল্লাহ, কম্বলে তো ভাঁজ পড়ে গেছে ভাই।
জি ভাই, অসাধারণ কম্বল লাভি, দর্শক ভাই দেখান যে অমায়িক জিনিস, আর পিলারের মতো ভাইয়া।
পাউচাটা দর্শক দেখাই আমরা, একদম স্টেজ সোজা সোজা,
হ্যাঁ একদম স্ট্রেট সোজা মাথাটা দেখান যে ব্রাহ্মা কাকে বলে, ক্রস ব্রাহ্মা বাচ্চা মিক্স।
অর্থাৎ শাহীওয়াল এবং ব্রাহ্মার মিক্স।
জি জি ভাই, একদম ছোট মাথা, চোখটা দেখেন।
মাথাটা ছোট্ট একটি মাথা, মাশাআল্লাহ ছোট্ট একটি মাথা, মাশাআল্লাহ।
জি ভাইয়া,
বেশ একটু কম্বলে দর্শক একটু ধরে দেখায় আমার,
আসলে দর্শক ভাইদের কি বল বলবো, দেখেন কম্বল দিয়ে বাতাস করার মতো।
এক কথায় কোয়ালিটি ভালো হবে
জি ভাই, একদম হান্ড্রেড কোয়ালিটির বাচ্চা
মাশাআল্লাহ। এটা বয়স কেমন বলেন ভাই?
ভাই, সাত থেকে আট থেকে নয় মাসের মধ্যেই।
আট থেকে নয় মাস।
জি
এটা বয়স আট থেকে আট থেকে নয় মাসের মধ্যে চমৎকার কোয়ালিটি একটি বাচ্চা। সিরিয়াল নাম্বার এক যেটা দেখালেন, এটার দামটা কেমন চাচ্ছেন?
ভাই, এক আর দুই এটা জোড়ায় রাখছি।
এক এবং দুই এটা জোড়ায় দাম বলে দিবেন, তবে দাম সীমিতের মধ্যে থাকবে কিনা?
জি, একেবারে সীমিত রেটের মধ্যে দেবো।
সীমিতের মধ্যে থাকবে না।
জি ভাই, আসলে দর্শক ভাই দেখান যে না দেখলে বুঝতে পারবে না যে এত পরিমাণ লাভি কম্বলটা আসছে।
কম্বলের ঝুলটা দর্শক একবার ভালো করে দেখান আমার দর্শকদের। কম্বলের ঝুল চমৎকার আছে।
জি ভাইয়া,
বললেন শাহীওয়াল এবং ব্রাহ্মার মিক্সড ক্রস ব্রাহামা, এক কথায় ক্রস ব্রাহামা ষাঁড় বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন, পরিপূর্ণ তো সুস্থ সবল।
মিক্স। জি ভাই, একদম পরিপূর্ণ সুস্থ যাবো সবল ভাইয়া,
কোনো আগ্রহী ক্রেতা চাইলে স্ক্রিনে পাশে যে নাম্বারটা লেখা আছে এই নাম্বার যোগাযোগ করে জোড়াই নিতে পারবে।
নিতে পারবে। জি ভাইয়া, হ্যাঁ
এটা ছিল এক নাম্বার। তো এক নাম্বার সাইড করে দর্শক দুই নাম্বার যেটা আছে দর্শক দেখেন আমরা।
হ্যাঁ অবশ্যই দেখা।
সিরিয়াল নাম্বার দুই জোড়া দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা কি এত গরু?
ভাই এটা হান্ড্রেড শাহীওয়াল একটা ষাঁড় বাচ্চা।
হান্ড্রেড কলে শাহীওয়ালের ষাঁড় বাচ্চা।
জি ভাইয়া, একদম জেনুইন রেড কালার।
কালারটা অনেক সুন্দর আসছে, পুরোপুরি লাল টকটক কালার মাশাআল্লাহ।
জি দর্শক ভাইদের দেখান, মাথার শেপটা দেখান, চুটটা কিন্তু এখনই বাঁকা হয়ে গেছে।
হ্যাঁ, চুট হয়ে বসতে বাঁকা হয়ে গেছে।
জি,
বাচ্চাটা দর্শক দেখাই আমরা।
একদম সুপার কোয়ালিটির বাচ্চা ভাইয়া।
তারপর যে দর্শক নিতেছে আপনার খামার সরাসরি ভিজিট করে দেখে নিতে পারবে।
হ্যাঁ, খামারে সরাসরি এসে দেখে শুনে নিলে সর্বোচ্চ বেটার হবে ভাইয়া।
এটা বয়স কেমন বললেন?
ভাই এটা নয় থেকে দশ মাসের মধ্যে আছে।
জোড়ার দাম কেমন যাচ্ছেন?
ভাই জোড়া মাত্র এক লক্ষ আটান্ন হাজার টাকা।
সিরিয়াল নাম্বার একে যেটা দেখালাম এটা হচ্ছে দুই, এক এবং দুই দুটাতে দাম নির্ধারণ করছেন এক লক্ষ আটান্ন হাজার টাকা।
জি ভাইয়া, অল্প সীমিত দরদাম করে নিতে পারবে।
এখানে দরদামের সুযোগ আছে কিনা ভাই? অর্থাৎ হালকা সীমিত দরদামের সুযোগ আছে, হালকা সীমিত দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
জি জি
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা, এটা তো আপনার নাম্বার,
জি ভাই, এটাই আমার নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো মুহূর্তে যে কোনো দর্শক চাইলে যোগাযোগ করে নিতে পারে।
জি হ্যাঁ,
চাওয়া দাম এক লক্ষ আটান্ন হাজার টাকা, দরদামের সুযোগ আছে মাশাআল্লাহ।
আটান্ন হাজার টাকা। জি
অনেক সুন্দর একটি দেখতে পাচ্ছেন দর্শক, না কোনো আগ্রহী ক্রেতার পছন্দ হলে স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনি গরুটা কিনতে পারবেন।
জি জি
এটা চুটটা এখন বাঁকা হয়ে গেছে মাশাআল্লাহ। তো আজকে কালেকশন দুইটা দেখাবেন।
জি ভাই, আজকে দুটা বাচ্চা দেখাবো, দুটাই সুপার কোয়ালিটির বাচ্চা। দর্শক ভাই এই ধরনের বাচ্চা নিয়ে খামার করলে কোনো সময় খামারে লস হবে না ভাইয়া।
আপনার যে এক করে পর্যায়ক্রমে আজকে দুইটা করে দেখালাম, আপনার ঠিকানা এবং পরিচয়টা বলে দিয়েন।
আমার নাম মোহাম্মদ মেহেদী হাসান তারেক, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে তারেক ডেয়ারি ফার্ম।
যে আপনার কালেকশনে অল্প গরু থাকে।
জি, আমার কালেকশনে সবসময় দুইটা তিনটা বাচ্চাই থাকে, তবে সেরা বাচ্চাগুলো আমি কালেকশন করার চেষ্টা করি, তাতে অল্প কালেকশন করি যাতে ভালোটা কালেকশন করি, দর্শক ভাই যাতে নিতে পারে, সমস্যা নেই।
জি, আশা করি আপনার বাচ্চা সবারই পছন্দ হয়।
জি জি ভাই, সবারই পছন্দ হয়, মানে বাচ্চা আসলে দিতে পারতেছি না, তো আপনার মাধ্যমে আজকে দেখতেছে, আজকে দুইটা বাচ্চা দেখাবো দর্শক ভাইদের।
জি, দর্শক দেখে দেখলো এবং জাতমান প্রথম যেটা ছিল ওটা কোয়ালিটি ভালো, দ্বিতীয় যেটা ছিল দুটো কোয়ালিটি একই রকম পড়ায়।
জি, একই রকম কোয়ালিটি দুটাই খুব সুন্দর বাচ্চা, তো দর্শক ভাই জাতমান বিচার বিশ্লেষণ করে নিবে ইনশাল্লাহ।
জি, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি ভাই, এটাই আমার নাম্বার।
এই নাম্বারে যোগাযোগ করে দুইটা করে সংগ্রহ করতে পারবে।
জি
কোনো দর্শক যদি চায় আপনার খামারে এসে দেখে নিতে,
হ্যাঁ, তাহলে আরো ভালো হবে ইনশাল্লাহ।
আমরা বলি গরু অনলাইনে কেনার দরকার নেই, খামারে এসে দেখে যাচাই করে নিয়ে যান।
জি
আর যারা একান্ত সময় তারা অনলাইনে দিতে পারবে।
জি,
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনার অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।